সভাপতি জনাব হাজী জজমিয়া সাহেব আমাদের মঞ্চে উপস্থিত আছেন। আমাদের মঞ্চে উপস্থিত আছেন অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ৮ নং ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত জনপ্রতিনিধি জনাব আমার মামা জনাব ফিরোজ কাজল সাহেব, এবং আমাদের মাঝে আরো অনুষ্ঠানে উপস্থিত আছেন সকল বক্তৃবৃন্দ, আমার বড় ভাই জাউচর থেকে বিশেষ ব্যবসায়ী সাদুল্লাহ ভাই সহ এ অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার আরেকজন কাছের মানুষ, হৃদয়ের মানুষ, মনের মানুষ, গান প্রিয় মানুষ জনাব মুসলিম ভাই এ অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেছেন, এজন্য ধন্যবাদ। যারা সম্মানিত অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানে প্রত্যেকেই এ অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আমি আপনাদেরকে অনুষ্ঠানে প্রত্যেকেই আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, অনুষ্ঠানে প্রত্যেকেই।
হ্যালো, ভরত করে যান। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি নিখিল বিশ্বের যিনি স্রষ্টা, আপনার আমার সকলের পালনকর্তা, রিজিকদাতা, পরম করুণাময়। করুণা আমার কাছে করুণা ভিক্ষা চেয়ে আমার আল্লাহ পাক যাকে সৃজন না করলে, যাকে সৃষ্টি না করলে, এই কুলকানা গাছ বৃক্ষ তরুলতা মানব দানব জিন ইনসান পাহাড় পর্বত কোনো কিছু সৃজন করতেন না। সে দয়াল নবী, প্রেমের নবী, ভাবের নবী হযরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজিরা আসেন সবাই একবার আমার নবীর নামে ভক্তি ভরে চুম্বন করি। বিশ্বযত অলিয়া উলিয়া গাউস কুতুব মুনি ঋষি অলি আবদালগণ যে যেখানে যেভাবে শায়িত হয়ে আছেন সকলের চরণে আমি প্রেম ভক্তি রেখে আজকে যাকে উদ্দেশ্য করে, যার রহমতের উপরে, যার বরকতের উপরে নির্ভর করে এই দরবারে হাজির হয়েছে আল্লাহ শ্রেষ্ঠতম একজন আউলিয়া, খাজে খাজে গান কুল্লে খাজে গান আতায় রাসুল হিন্দে সুলতান হাসান সঞ্জরি আতাই রাসুল গরিবে নেওয়াজ গরিবের বন্ধু খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আমার খাজা বাবা গরিবের বন্ধু, গরিবে নেওয়াজ যাকে বলা হয় মঈনুদ্দিন আল চিশতি রহমতুল্লাহ আলাইহি। আমার দয়ালের নামে আজকে যে পবিত্র মিলন মেলার আয়োজন করেছেন প্রত্যেকের প্রতি আমি সালাম শ্রদ্ধা রাখছি। আজকের আমাদের আনোয়ার ভান্ডারী মামা এত চমৎকার একটি আয়োজন করেছেন।
আলেপ চাঁদ দরবেশ আমার আলফু চাঁদের মাটি, এই মাটি আমার খালেক চাঁদের মাটি, এই মাটি আমার মালিক চাঁদের মাটি, এই মাটি আমার বাবা মাতাল কবি রাজ্জাক দেওয়ানের মাটি।
আউলিয়া আউলিয়া।
যারা আমার মাতালের সাথে আমার খালেক চাঁদ, মালিক চাঁদ, আলফু চাঁদের সাথে সঙ্গ করেছে, এখন পর্যন্ত অনেক বাবাজিরা ডানে বামে চোখ বুলালেই তাদের ছবি দেখা যায়। প্রত্যেকের চরণে আমি আশ্রয় কামনা করে প্রেম ভক্তি রেখে মঞ্চে উপবিষ্ট যতজনা নাম জানা অজানা প্রত্যেক মেহমান বিন্দুদয়ের প্রতি আমি সালাম ভক্তি রাখছি। প্রতিপক্ষ শিল্পী, সহশিল্পী প্রত্যেকের প্রতি সালাম শ্রদ্ধা রেখে কর্তব্য কাজে চলে যাব। গানে যাওয়ার আগে বলবো, আমার কথা ছন্দে তালে ভাষায় ভুল বেয়াদবি হলে আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গানের উস্তাদ জন্মদাতা পিতা মাতাকে স্মরণ করছি, তৎসঙ্গে স্মরণ করছি আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ান। আর মাতাল তো আজকে সাথে করে নিয়েই আসছি, মাতাল রের আজকে বাসায় রেখে আসি নাই। প্রতিদিনই যখন গানে যাই তখনই সে পিছু নেয়, হয় বাবার সাথে গানে যাবে না হয় মার সাথে যাবে, কিন্তু এত দূর ছোট বাচ্চা কোনোভাবেই এই জার্নিটা তো করতে পারে না। গত পরশুদিন গান হয়েছিল ঢাকা মোহাম্মদপুর সুপার মার্কেটের সামনে, সেখানে সে গিয়েছিল, কিন্তু আজকে আবার খুব কাছাকাছি যেটা হলো সেটা হলো এই জায়গায়, এরপরে আর কাছাকাছি নাই। এসেছেন আমার মাতাল, যার মধ্যে সে হচ্ছে আমার কুঞ্জল কায়নাত দেওয়ান মধুমালা।
হ্যাঁ,
তার জন্য আপনাদের কাছে দোয়া চাই, দয়া চাই। মঞ্চ উপবিষ্ট যতজনা প্রত্যেক বাবাজিদের প্রতি আমি ভক্তি রেখে ছোট করে একটি বন্দনা গান দিয়ে শুরু করছি। ভুল বেয়াদবি ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হারমোনিয়ামটা একটু বাড়বে। হ্যালো,
ওরে তোমার লাগি আমি যুগে যুগে রাগি,
হ্যাঁ হ্যাঁ
ভিক্ষা মাগি গিয়ে দাঁড়ে দাঁড়ে, এসো প্রভু জনার্দন রচিতে সচিতানন, বরণ করি খাজা বাবা তোমারে।
হ্যাঁ, ও
এসো প্রভু জনার্দন রচিতে সচিতানন, বরণ করি প্রভু তোমারে।
সাউন্ডটা একটু ঠিক করেন আমার, এটা র র মনে হচ্ছে, র।
এসব প্রভু ধন রচিতে সচিতানল বরণ
আজ আমরা কিশোর কিশোরী হয়েছি পূজারি, গিরিধারী জানিয়া তোমারে প্রভু।
গিরিধারী জানিয়া তোমারে প্রভু, গিরিধারী জানিয়া
আজ আমরা কিশোর কিশোরী হয়েছি পূজারি, গিরিধারী জানিয়া তোমারে খাজা বাবা।
বলো, গিরিধারী জানিয়া তোমারে বাবা, গিরিধারী জানিয়া তোমারে।
তুমি এসো প্রভু নাচিয়া গো সচির মন সচিয়া,
ওরে এসব প্রভু নাচিয়া
এসো প্রভু নাচিয়া গো সচির মন সচিয়া, ফুলে ফুলে পূজিয়া লইব তোমারে। ওরে এসো প্রভু জনার ধনে রচিতে সচিতানন, বরণ করি খাজা তোমারে। ওরে এসো প্রভু জনার ধনে রচিতে সচিতানন, বরণ করি মইনুদ্দিন তোমারে।
ওরে তোমারে লাগি আমি যুগে যুগে লাগি, তোমারে লাগি আমি যুগে যুগে
হ্যালো, র হয়ে গেছে সাউন্ড।
এসব প্রভু জনার্দন রচিত সচিতানল বরণ করি প্রভু তোমারে। এসব প্রভু জনার্দন রচিত সচিতানল বরণ করি প্রভু তোমারে।
তুমি নাই আসিলে বনফুলের মালা বিফলে যাবে আমার সাজানো ডালা।
বিফলে যাবে আমার সাজানো ডালা, বিফলে যাবে আমার সাজানো ডালা।
তুমি নাই আসিলে গো, তুমি নাই আসিলে রে বন্ধু, নাই আসিলে বনফুলের মালা বিফলে যাবে আমার সাজানো ডালা।
বিফলে যাবে আমার সাজানো ডালা, বিফলে যাবে আমার সাজানো ডালা।
আমার যত রাগি রাগিনী গো বিফল যাবে রজনী,
ওই তোরা
যত রাগি রাগিনী গো বিফল যাবে রজনী, বাজিবে না বিনা বাণী বিনা তারে। এসো প্রভু জনার ধনে রচিতে সচিতানন, বরণ করি মাতাল তোমারে। এসো প্রভু জনার ধনে রচিতে সচিতানন, বরণ করি খাজা বাবা তোমারে।
দয়াল তোমার লাগি আমি যুগে যুগে লাগি, তোমার লাগি আমি যুগে যুগে লাগি, কারেগি রচিত সচিতানল
হ্যালো হ্যালো।
প্রভু তোমারে। এসব প্রভু জনার্দন রচিত সচিতানল বরণ করি প্রভু তোমারে।
ছন্দিতে ছন্দিতে নন্দিতে নন্দিতে, ছন্দিতে ছন্দিতে নন্দিতে নন্দিতে, চাই দয়াল প্রেম ভঙ্গিতে।
আমি ভঙ্গিতে চাই দয়াল আমি বন্দিতে চাই
ওরে ছন্দিতে ছন্দিতে নুন্দিতে নুন্দিতে বন্দিতে চাই আমি তোমারে, তোমার নিত্য কোমল হাসিতে গো বাঁকা মোহন বাসিতে,
নিত্য কমল হাসিতে,
নিত্য কোমল হাসিতে গো বাঁকা মোহন বাসিতে, পুজিতে দিও মাতাল রাজাকে। এসো প্রভু জনার্দনে রচিতে সতীতানন, বরণ করি প্রভু তোমারে। এসো প্রভু জনার্দনে রচিতে সতীতানন, বরণ করি প্রভু তোমারে।
ও দয়াল তোমার লাগে আমি ছুটেছি আজি, তোমার লাগে ছুটেছি আজি, নিতামাজি আজি দাঁড়ে দাঁড়ে। এসো প্রভু জনার ধন রচিত শশীতানল, বরণ করি প্রভু তোমারে। এসো প্রভু জনার ধন রচিত শশীতানল, বরণ করি মাতাল তোমারে।
বন্ধি আল্লাহ বন্ধি নবী বন্ধি ফাতেমা জননী, মালায়ালু চরণ বন্ধি দিলেতে করিয়া সন্ধি, পাক পাঞ্জাতন স্মরণ করি আমি দুই ইমামকে ভক্তি করি। কোথায় গোমা বিনা বাণী কণ্ঠেতে আসো এখন এক 24,000 পয়গাম্বরে ভক্তি জানাই সকলেরে, 360 আউলিয়াদেরে করি ভক্তি বারে বারে। বাগদাদেতে রও বড় পীর তার দরবারে নুমাইলাম শির, দয়াল খাজা রওয়াজ মিরে ভক্তি জানাই দরবারে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তার দরবারে ভক্তি রাখি, নিজামুদ্দিন আউলিয়া শেখ ফরিদ আউলিয়া আমির খসরু আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়া। সর্পদিন সার পাক চরণে প্রেম ভক্তি নত শিরে, খাজা বাবার বংশ যত ভক্তি সালাম হইয়া নত। সিলেটে বন্দি শাহজালাল নুনবীজির প্রিয় দুলাল, তোমার ভাগিনা শাহ পরাণ পরাণে মিশাইয়া পরাণ। বেলতলি সোলে মানে ল্যাংটা দোহাই ল্যাংটা দোহাই ল্যাংটা, বেলতলি সোলে মানে ল্যাংটা স্মরণ করি তোমার নামটা। কাটা কেল্লা কাটা কেল্লা কেল্লায় করে আল্লাহ আল্লাহ, কাটা কেল্লা কাটা কেল্লা কেল্লায় করে আল্লাহ আল্লাহ। কোথায় বাবার হাতালিশা তুমি ভক্তের মুশকিল খোসা, কদম চানার চান মস্তান তারপরে ভক্তি রাখিলাম। গনিশা আর কান্দুষা ভক্তি করে তোমার আশা, সোবাহান সাথী তুষা পুরাইও মনের আশা, হোসেন শাহের পরাণ শাহ ভক্তি করে তোমার আশা। আফতাবুদ্দিন শাহ পাক চরণে প্রেম ভক্তি নত শিরে, দয়ালেরও ভক্ত যত ভক্তি সালাম হইয়া নত। বাবু বাজার বাহার সারে বন্দি আজি প্রেম দূরে, ফতুল্লাতে ফতে আলী তব নামের প্রদীপ জালি, জেলখানাতে রয় মাকুশা তুমি ভক্তের মুশকিল কোষা, গুলিস্তানে গোলাপ শাহ বাবা চরণ ধুলি আমায় দিবা, মিরপুর বাবা শাহ আলী তব নামের প্রদীপ জালি, বিশ্বের আউলিয়া যত নাম ধরে আর বলবো কত।
ও বাবা, ও বাবা,
কোথায় বাবা খোয়াজ খিজির তুমি হইলা জিন্দা পীর, সুরের শরীর পাক চরণে প্রেম ভক্তি নত শিরে, খুলনাতে খান যে হানালি ঘুছাও আমার দিলের কালি, লালন সাইজির পাক রওয়া যায় আশ্রয় চাই হতভাগায় মধুর মায়ার লাইলি মা কোথায় আসি মা, মধুর মায়ার লাইলি মা কোথায় আছে আসিয়া মা। আমার তুলা চান্দে রয় ঘুমাইয়া দরবারে যাই ভক্তি দিয়া, বৈরা বৈরির পাক চরণে প্রেম ভক্তি নত শিরে। মানিকগঞ্জের আল্লাহ বাজান দরবারেতে লাখো সালাম, হোসেন শাহ বাবা ওয়াইশপুরি তচরণে ভক্তি চুমি। কালু চান্দে রয় ঘুমাইয়া দরবারে যাই ভক্তি দিয়া, খাজা বাবার বংশ যত ভক্তি সালাম হইয়া নত। গান কমিটির প্রধান অতিথি তাহাকেও করি ভক্তি, বিশেষ অতিথি যত জনা বন্দি সবার চরণ খানা, মেহমান বিন্দু যত জন আসসালামু আলাইকুম।
আহা,
ও মঞ্চে উপবিষ্ট যত জন আসসালামু আলাইকুম। মা জননীরা রইল বইয়া তাদের গেলাম সালাম দিয়া, বিচার গানের শ্রোতা যত ভক্তি সালাম হইয়া নত। বিপক্ষেতে শিল্পী যিনি আমায় সালাম দিলেন তিনি, ওয়ালাইকুম আসসালাম কইয়া তারে গেলাম সালাম দিয়া।
ভালো ভালো।
তাল সঙ্গীতে যারা যারা ভালোবাসা যাই রাখিয়া, মা বাবা ওস্তাদ পীরে সালাম ভক্তি নত শিরে। চিটাগাঙ্গে মাইজ ভান্ডারি যেই চরণে ধরলাম পারি, মজিব বাবার নামটি ধরে ওই চরণে রইলাম পড়ে।
ও বাবা,
যার হইতে দেওয়ান Babli Sarkar, যার হইতে মাতাল Babli Sarkar, স্রষ্টাই আমার বাবুল সরকার, জন্মদাতা পিতাও তিনি ওস্তাদ পিতা বা বারে মানে দাদা গুরুইয়া নোয়ার দেওয়ান দরবারেতে লাখো সালাম, দাদা গুরুইয়া নোয়ার দেওয়ান দরবারেতে লাখো সালাম। কাকা গুরু রশিদ সরকার চরণেতে ভক্তি হাজার, আরো একজন প্রাণের গুরু আছে আশ্রয় চাই চরণ কাছে, আরো একজন প্রাণের গুরু আছে আশ্রয় চাই চরণ কাছে। মাতালেরও পাক যার আশ্রয় চাই হতভাগায়, মাতালেরও পাক চরণে প্রেম ভক্তি নত শিরে।
আউলিয়া,
যে ঠাই রইল গর্ভধারিণী ওই চরণে ভক্তি কামি। মাসুমা বেগম মধুমালা মাথায় আমার হাত বুলাইবা, মাসুমা বেগম মধুমালা মাথায় আমার হাত বুলাইবা। শরীয়তপুর ডিস্ট্রিক্টে বাড়ি, পালংয়েতে থানা ধরি, চিকন্দি গ্রামটি জানি ওইখানেতে কোর্ট কাচারি। সকলের কাছে সালাম নত শিরে।
ওরে এসো প্রভু জনার ধন রচিত সচিতানল, বরণ করি প্রভু তোমারে। এসো প্রভু জনার ধন রচিত সচিতানল, বরণ করি প্রভু তোমারে।
আমি তোমারও লাগি যুগে যুগে রাখি,
ওরে তোমার
তোমারও লাগি আমি যুগে যুগে রাখি, বরণ করি প্রভু তোমারে। এসো প্রভু জনার্দনে রচিতে সচিতানন, বরণ করি প্রভু তোমারে। এসো প্রভু জনার্দনে রচিতে সচিতানন, বরণ করি খাজা বাবা মাতাল রে তোমারে।
খাজা।
না মদিনার।